নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে আমাদের এই আলোচনা হয়তো শুরু হতে পারে, ট্রাম্প কি সত্যি সত্যি অসাধ্য সাধন করলেন? অর্থাৎ ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে শান্তি চুক্তি করাতে সমর্থ হলেন তিনি? এখানে বিভিন্ন বিশেষজ্ঞরা তারা বলছেন যে প্রথম পদক্ষেপটি অ্যাচিভ করা সম্ভব হয়েছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে, যে অন্তত ইসরায়েল যে নিরবিচ্ছিন্নভাবে প্যালেস্তাইনের সাধারণ মানুষের উপর বোমাবর্ষণ করে চলছিল, যার ফলে বিপুল মানুষ তারা মারা যাচ্ছিলেন, সেটা হয়তো বা বন্ধ হলেও হতে পারে এবং ইসরায়েলি ফোর্সেস কিছুটা পিছিয়ে যেতে পারে। আপাতত সময় বলবে যে ইসরায়েলি ফোর্সেস বা ইসরায়েল সত্যি সত্যি কি এই সদার্থক পদক্ষেপের সমর্থনে কাজ করছে? প্যালেস্তাইনের মানুষ কি একটু হাঁপ ছেড়ে বাঁচবেন, অথবা হামাস তারা কি যে গোটা 50 ইসরায়েলি যারা পণবন্দি ছিলেন তাদের কি সত্যি সত্যি ছেড়ে যাবে, সেটা ছেড়ে দেবে, সেটা সামনের সোমবারই আমরা বুঝতে পারব। কিন্তু আপাতত কি প্যালেস্তাইন বলুন, কি ইসরায়েল বলুন, কি গোটা বিশ্ব বলুন, সেখানে মানুষ হাঁপ ছেড়ে বসেছেন। সাময়িক রিলিফ হলেও সেটা রিলিফ। এইবার যেটা প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে কি ট্রাম্প জিতে গেলেন? ট্রাম্প যে কন্টিনিউয়াস বলে চলেছেন তিনি শান্তির পক্ষে, হ্যাঁ হতে পারে যে বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন তাদের মন্তব্য, তারা সুচিন্তিত মন্তব্য রাখবেন, কিন্তু আপাতত লোকটি যতই দুর্বুদ্ধি তার থাকুক না কেন, এই মুহূর্তে সত্যি যদি তিনি এই ধরনের পদক্ষেপ নিয়ে এই যুদ্ধ থামাতে পারেন, তাহলে কিন্তু সেটা গোটা বিশ্বের শান্তির জন্যে অত্যন্ত উপযোগী। হ্যাঁ, তিনি অনেকেই বলছেন নোবেল প্রাইজের জন্যে তিনি এই কাজগুলো করছেন, তার মধ্যে আমিও সেই মতবাদেই বিশ্বাসী, কিন্তু আপাতত যুদ্ধ থামুক, সাধারণ মানুষ প্রাণে বাঁচুক, এটাই কাম্য। এইবার দেখিনি যে এই ইসরায়েল প্যালেস্তাইন যে সাময়িকভাবে যে শান্তি এসেছে, তার প্রভাব ভারতীয় শেয়ার বাজারের উপর কোনোভাবে পড়বে কি? এক নম্বর। দু নম্বর, ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে সেটা উপযোগী সাব্যস্ত হবে কি? সেটা হচ্ছে দু নম্বর। এইখানে আজকের মার্কেট নিঃসন্দেহে দেখেছেন বিগত কয়েকদিন ধরে ভারতীয় মার্কেটে উত্থান চলছে। এর আগে পরপর 9 দিন সেপ্টেম্বর মাস থেকে পুজো অবধি কন্টিনিউয়াস 9 দিন ধরে মার্কেটে যে পতন আমরা দেখেছিলাম, তার ফলে সাধারণ মানুষ নিঃসন্দেহে ভয় পেয়ে গিয়েছিলেন। কিন্তু তারপর সেই যে রিট্রেস করলো, নিফটি বলুন, সেনসেক্স বলুন, গোটা বাজার বলুন, সেই ধারা কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ আজকে শুক্রবার মার্কেট শেষ হওয়া অবধি কিন্তু কন্টিনিউয়াস একটা র্যালি চলছে বিগত কয়েকদিন ধরে, এবং যার ফলে নিফটি 25,300-র কাছাকাছি উঠে গিয়েছে। 25,150 একটি শক্ত গাঁট ছিল, সেটাকে ক্রস করে গিয়েছে। তার মানে আপাতত কিছুটা স্বস্তি নিফটি বা গোটা মার্কেটে হয়তো বা আমাদের দিলেও দিতে পারে, কিন্তু জিওপলিটিক্যাল টেনশনকে কখনো প্রেডিক্ট করাটাও উচিত না এবং প্রেডিক্ট করাটাও নির্বুদ্ধিতার কাজ হবে। তবে সম্ভাব্য যেটা কারণ আজকের মার্কেটের উত্থানের পেছনে, সেটা নিঃসন্দেহে ইসরায়েল এবং প্যালেস্তাইনের দ্বন্দ্ব বন্ধ হওয়া। 2 নম্বর, আফগানিস্তানের যিনি মন্ত্রী তিনি মুত্তাকি, তিনি ভারতবর্ষে এসেছেন। ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক যে ক্রমাগত আফগানিস্তানের ভালো হচ্ছে, এটা তার প্রমাণ। এর আগে মুত্তাকি রাশিয়া গিয়েছিলেন, চীনে গিয়েছিলেন, সেখানকার যারা টপ অফিসিয়ালস তাদের সঙ্গে সাক্ষাৎকার করেছেন। তার মনে আফগানিস্তানের ইম্পর্টেন্স, স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স এই তিনটে অত্যন্ত বড় শক্তির কাছে গুরুত্বপূর্ণ, সেটা চীন বলুন, রাশিয়া বলুন বা ভারতবর্ষ বলুন। আমেরিকা খুব স্বাভাবিকভাবে তার আঙুল কামড়াবে, কারণ একদিকে তারা ইরানকে চরম শত্রু করে রেখেছে, আফগানিস্তানকে হুমকি দিচ্ছে, পাকিস্তান যে কিনা একটা টেররিস্ট দেশ, তার সঙ্গে সম্পর্ক রেখে আমেরিকা যদি মনে করে তারা বিশ্বের অন্যান্য দেশের সহানুভূতি পাবে, সেক্ষেত্রে তারা খুব ডেফিনেটলি ভুল করছে। ইগোর কারণে আমেরিকা যদি নিজের ভুল করে বা নিজের ক্ষেত্রে নিজের ক্ষতি করে, সেটা আমেরিকা ছাড়া কেউই দোষী থাকবে না। এবার চলে আসি বিগত রাতের কথা। আপনারা নিশ্চয় সবাই এতক্ষণ খবর পেয়ে গিয়েছেন যে পাকিস্তান আফগানিস্তানে তারা বিমান থেকে তারা গোলাগুলি ছুড়ে বহু মানুষকে আহত এবং নিহত করেছে কাবুলে, এবং এটা অল আউট ওয়ার মুখে বলছেন পাকিস্তানের বিভিন্ন মন্ত্রী। আফগানিস্তান এটা মোটেই হালকাভাবে যে নেবে না বোঝাই যাচ্ছে, এবং তার ফলে পাকিস্তানের এই ধরনের কর্মকাণ্ড আফগানিস্তানকে ভারতবর্ষের আরও কাছে ঠেলে দেবে। এবং আফগানিস্তান পাকিস্তানকে কোনোদিনই খুব একটা বন্ধু মনে করেনি, চিরকালই পাকিস্তান আফগানিস্তানের মানুষকে অত্যাচার করে গেছেন। যত দিন যাবে তত তালিবান প্রশাসন পাকিস্তানের তেহরিকি তালিবানকে মদত দেবে এবং ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো করবে। এবার চলে আসি প্যালেস্টাইন এবং ইসরায়েলের এই যুদ্ধ থামলে ভারতবর্ষের শেয়ার মার্কেট কিভাবে উপকৃত হবে। প্রথম কথা, বিভিন্ন যে আপনাদের মাথায় রাখতে হবে যে এই যে মধ্যপ্রাচ্য দিয়েই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন ট্রেডগুলো হয়ে থাকে ইউরোপের কাছ, মানে ইউরোপের সঙ্গে। এখানে আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে ইসরায়েলের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু যে টেররিস্ট গ্রুপস রয়েছে তারা খুব স্বাভাবিকভাবে এই ব্যাপারটা পছন্দ করবে না। সুতরাং ভারতবর্ষের যে পণ্য বা ভারতবর্ষের যে মার্চেন্ট শিপসগুলো থাকবে সেগুলো খুব স্বাভাবিকভাবে তাদের কিন্তু টার্গেট থাকলেও থাকতে পারে। কিন্তু আপাতত যুদ্ধ বন্ধ হলে খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষের থেকে অ্যাটেনশন সরে যাওয়ার সম্ভাবনাই বেশি। 2 নম্বর, কমোডিটির দাম কমা। কমোডিটি মানে বিভিন্ন ধরনের পণ্য, তার মধ্যে পেট্রোলিয়াম প্রোডাক্টস রয়েছে, তার মধ্যে ডিফারেন্ট মেটালস রয়েছে এবং তার প্রভাব নিঃসন্দেহে আপনারা আজকে দেখেছেন। পণ্য বিশেষ করে পেট্রোলিয়াম প্রোডাক্টস এই দীর্ঘ কয়েক যুগ ধরে তারা ওয়ার্ল্ড পলিটিক্সকে ডমিনেট করেছে। কিন্তু বিগত 2 মাস বিভিন্ন যুদ্ধ চলা সত্ত্বেও আমরা খেয়াল করে দেখেছি যে পেট্রোলিয়াম প্রাইসেস বৃদ্ধি পাচ্ছে না এবং যত এর পেছনে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে রিনিউয়েবল এনার্জির ক্রমাগত উত্থান হয়ে চলেছে, তার ফলে যত রিনিউয়েবল এনার্জি তারা ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারবে বা বিভিন্ন ফর্মস অফ রিনিউয়েবল এনার্জি, তত কিন্তু অয়েলের ওপর ডিপেন্ডেন্স কমতে থাকবে। আজকের এই কমোডিটি প্রাইসেস আজকেরও আপনারা দেখেছেন, বিশেষ করে যদি কাঁচা তেল, কাঁচা অপরিশোধিত জ্বালানি তেল দেখেন, ক্রুড অয়েল, সেটার দাম আজকেরও কমেছে। এবং যদি খেয়াল করে দেখেন, মানে এটা আমি স্পট রেট বলছি, ক্রুড অয়েল সেটা ৫,৪৬১ টাকা প্রতি ব্যারেল ট্রেড করছে, প্রায় 1.67% পতন। সোনা আজকে রূপো এবং সোনার রূপো বিশেষ করে দাম কিন্তু বেশ খানিকটা কমে গিয়েছে। সোনার দাম ভীষণ ফ্ল্যাট ট্রেড করছে এবং সোনা রূপোর দাম বেশ খানিকটা কমে যাবার ফলে তার প্রভাব সরাসরি কিন্তু আপনারা ডেফিনেটলি দেখতে পেয়েছেন যে হিন্দুস্তান জিঙ্কের ওপর পড়েছে। তার কারণ হিন্দুস্তান জিঙ্ক আগের দিন আলোচনা করেছিলাম, লার্জেস্ট সিলভার প্রডিউসিং কোম্পানি ভারতবর্ষে। সুতরাং যখনই সিলভারের দাম কমবে তখন কিন্তু যে কোম্পানিগুলো এই মেটালসগুলো প্রডিউস করে সেই কোম্পানিগুলোর ওপর প্রভাব পড়বে। আজকে শুধু তাই না, বিগত এক বছরে প্রায় 40% উপর উত্থান হিন্দুস্তান জিঙ্ক অলরেডি দেখে ফেলেছিল। আজকের যে কারেকশন এসছে সেটা একটা প্রফিট বুকিং ডেফিনেটলি। 2 নম্বর হচ্ছে ইসরায়েল প্যালেস্তাইনের এই শান্তির ফলে বিভিন্ন কমোডিটির ওপর চাপ কমবে। এটাই হয় যখন যুদ্ধ অশান্তি গোটা বিশ্ব জুড়ে চলতে থাকে তখন কমোডিটি প্রাইসের ওপর চাপ বৃদ্ধি হয়, সেগুলো ক্রমাগত ওপরে উঠতে থাকে। আর যখন যুদ্ধ অশান্তি কমে যায় কমোডিটি প্রাইসেস দাম কমতে থাকে, তার চাপ কমোডিটির ওপর পড়ে, কমোডিটি প্রাইসেস তার দাম কমতে থাকে। এছাড়া যত বেশি ডলার শক্তিশালী হবে তত কিন্তু বিভিন্ন মেটালসের দাম সেটা কমবে, মানে সেটা কিন্তু কমতে থাকবে।
ডলার টাকার তুলনায় দেখুন, ডলার কিন্তু টাকার তুলনায় শক্তিশালী হয়েছে, তার ফলে যেটা দাঁড়িয়েছে তার প্রত্যক্ষ প্রভাব কিন্তু বিভিন্ন কমোডিটিজের উপর পড়েছে। আজকের শুধু তাই না, বিভিন্ন মেটাল যে কোম্পানিজগুলো পড়েছে দেখেছেন বিগত কয়েকদিন ধরে দারুণ র্যালি করেছিল, আজকের কিন্তু তার প্রত্যক্ষভাবে এফেক্ট করেছে এবং বেশ কয়েকটা কোম্পানিতে বা অধিকাংশ মেটাল কোম্পানিতে কিন্তু আজকে প্রফিট বুকিং হয়েছে। অর্থাৎ যতদিন কমোডিটি প্রাইসেস ফার্ম থাকবে তত মেটাল স্টকসগুলোতে উত্থান দেখবেন এবং যখনই কমোডিটি প্রাইসেসের দাম কমে যাবে খুব স্বাভাবিকভাবে মেটাল সেক্টর বা মেটাল স্টকের মানে মেটাল স্টকসগুলো কিন্তু ক্রমাগত কারেকশন দেখতে পারে বা দেখার সম্ভাবনা বেশি তৈরি হয়। এবার চলে আসি কপার। কপারে খুব একটা যে মারাত্মক পরিবর্তন হয়েছে তা না। কপার দেখুন আজ কাল পরশু এরকম হতেই পারে, কখনো কখনো ট্রেডার্সরা বা স্বাভাবিকভাবে ট্রেডার্সরা তারা ইউজুয়ালি প্রফিট বুকিং করার চেষ্টা করবেন, কিন্তু ওভারঅল যদি দেখেন কপার বা জিঙ্ক মানে যদি সিলভার বলেন তার কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজ এতটাই প্রভূত যে long term over a very long period of time এদের চাহিদা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ লং টার্ম একটা বুলিশ একটা মনোভাব নিয়েই কিন্তু ট্রেডার্সরা এই ধরনের মেটালসগুলোকে আপাতত দেখবেন বলে মনে হয়। এছাড়া আরেকটা খবর টেক্সটাইল সেক্টরকে আজকে উজ্জীবিত করেছে। আজকের আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী নিজে লিখেছেন এক্স হ্যান্ডলে, এবং সেখানে তিনি ধন্যবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে যে তার জন্যে তার প্রত্যক্ষ মদতেই ইসরায়েল প্যালেস্তাইনে একটা শান্তির আবহাওয়া তৈরি হয়েছে বা পরিমণ্ডল তৈরি হয়েছে। এরপরে এবং শুধু তাই না, এর সঙ্গে একটা দ্বিতীয় ভাগ রয়েছে, সেখানে বলা হয়েছে যে ট্রেড নিয়ে যে কথোপকথন আমেরিকা এবং ভারতবর্ষের মধ্যে চলছে সেটা দ্রুত গতিতে এগোচ্ছে, সম্ভবত একটা পজিটিভ ব্রেক থ্রু আসতে পারে। এর ফলে যে টেক্সটাইল কোম্পানিজগুলো তাদের বিশেষ করে আমেরিকাতে এক্সপোর্ট করে তাদের বিভিন্ন কোম্পানিগুলোতে আজকে ভালো র্যালি আপনারা ডেফিনেটলি দেখতে পেরেছেন। কোনোটা 3%, 5%, 6% এর মধ্যে কিটেক্স গার্ড মানে গার্মেন্টস রয়েছে, গোকুলদাস এক্সপোর্টস রয়েছে, রেমন্ড রয়েছে, ইন্ডো কাউন্ট ইন্ডাস্ট্রিজ রয়েছে। এরা কিন্তু আজকে 3 থেকে 7% মধ্যে ভালো উত্থান দেখেছে বলা যেতে পারে। তবে এটাই হচ্ছে চাষা বাঁচে আশায়। এই কথোপকথন মানেই যে টেক্সটাইল কোম্পানিজগুলোর মাথার উপর থেকে অতিরিক্ত টারিফ সরে যাবে এরকম কোনো সম্ভাবনা আপাতত তো আমরা দেখতে পাচ্ছি না, যতক্ষণ না ডোনাল্ড ট্রাম্প নিজে মুখে বলছেন এবং সই করছেন যে এদের উপর থেকে টারিফ সরিয়ে নেওয়া হলো, ততক্ষণ খুব একটা বেশি আশাবাদী না হওয়াই কাম্য। এবার চলে আসি হচ্ছে আজকের সেক্টরাল ইন্ডাইসেসগুলো।
দেখুন, কমোডিটি প্রাইসেস কমলে, যখনই কমোডিটি প্রাইসেস কমবে, বিশেষ করে কাঁচা তেলের দাম কমবে, সোনার দাম কমবে, তত কিন্তু কপারের দাম কমবে, তত কিন্তু ভারতবর্ষের অর্থনীতি পক্ষে ভালো। কেন? কারণ কপার ভারতবর্ষের রিজার্ভ যেটুকু রয়েছে সেটা যথেষ্ট না, আমাদের বিপুল পরিমাণ কপার বিদেশ থেকে আমদানি করতে হয়। ঠিক একইভাবে সোনা আমরা বিদেশ থেকে আমদানি করে থাকি। তেল নিয়ে তো কোনো প্রশ্নই নেই, যে পণ্য আমরা সবচেয়ে বেশি আমদানি করি, 80% আমাদের যে রিকোয়ারমেন্ট, তার মানে টোটাল রিকোয়ারমেন্টের 80% সেটা আমরা বিদেশ থেকে নিয়ে আসি। কি মধ্যপ্রাচ্য, কি রাশিয়া, কি নাইজেরিয়া, কি আমেরিকা, কি ভেনেজুয়েলা, সবার কাছ থেকে আমরা তেল কিনি। সুতরাং তেলের দাম যত কমবে ভারতীয় অর্থনীতির ওপর তত চাপ কমবে। সেক্ষেত্রে আমাদের অর্থ পকেট থেকে বেরিয়ে বিদেশি দেশগুলো বা বিদেশি কোম্পানিগুলোর পকেটে যাবে না। এবার চলে আসি বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসের আজকে পারফরমেন্স। নিফটি আজকের 103 পয়েন্ট উত্থান, 25,285-র কাছাকাছি বন্ধ হয়েছে। বিএসই সেনসেক্স 82,500-র কাছাকাছি বন্ধ হয়েছে, 328 পয়েন্টের উত্থান। নিফটি ব্যাংক আজকে প্রায় 0.75% উত্থান। নিফটি IT আজকে হালকা নেগেটিভ দেখেছি, খুব স্বাভাবিকভাবে। টিসিএস এ প্রায় 1%-এর কাছাকাছি পতন এসেছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে টিসিএস এর আগের দিনই বলেছিলাম যে টিসিএস এর যে রেজাল্ট সেটা খুব ফ্ল্যাট হয়েছে, 1% প্রফিট ইয়ার অন ইয়ার, আহামরি কিছু নয়। সুতরাং টিসিএস এ আজকের মানুষ প্রফিট বুকিং করেছে। আপাতত যা পরিমণ্ডল রয়েছে তাতে IT কোম্পানিগুলো মানে দুর্দান্ত র্যালি করবে এরকম সম্ভাবনা কম, চাপের মধ্যেই রয়েছে, এটা বলা যেতে পারে। এছাড়া এখন আমাদের ওয়েট করতে হবে ইনফোসিস, উইপ্রো, HCL take, LTI মাইন্ডট্রির মতন কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো যখন তারা রেজাল্টস তারা বের করবে তখন আমরা বুঝতে পারবো যে আইটির অভিমুখ ঠিক কোন দিকে। আজকের BSE small cap, BSE mid cap মোটামুটি ওই 0.36 থেকে 0.5 শতাংশের মধ্যে উত্থান। নিফটি অটো আজকে 0.5% উত্থান। বিএসই ক্যাপিটাল গুডস সেটাও শূন্য দশমিক মানে মোটামুটি 8%। হেলথ কেয়ার আজকে জোরদার র্যালি দেখিয়েছে, আজকে প্রায় 0.99% উত্থান। একমাত্র বিএসই মেটালস সেটাতে আমরা ভালো কারেকশন দেখেছি। এইবার এফআইআই নিয়ে একটু আলোচনা করা যাক, কারণ এফআইআই তো এতদিন ধরে আমাদের অভিযোগ ছিল, দুঃখ ছিল যে এফআইআইসরা কেন বিক্রি করে চলে যাচ্ছে। অক্টোবর মাসে এখনো অবধি, অর্থাৎ 9 অক্টোবর কালকের ডেটা অবধি এফআইআইসরা তাদের বিক্রি কমিয়ে দিয়েছে। বিগত 3 দিনে তারা প্রায় 2800 কোটি টাকা, 3 দিনে, অর্থাৎ 7ই অক্টোবর, 8ই অক্টোবর এবং 9ই অক্টোবর তারা প্রায় 2800 কোটি টাকার শেয়ার কিনেছে, বিক্রি করেনি। অর্থাৎ বিগত 3 দিন এফআইআই শেয়ার বিক্রি করেনি, সেটা গুড সাইন। এবং গোটা অক্টোবর মাস পর্যন্ত এখনো অবধি মাত্র 672 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। সেখানে ডিআইআইসরা তারা 10,000 কোটি টাকার ওপর শেয়ার কিন্তু তারা কিনেছে। অর্থাৎ ডিআইআইস তাদের কাজ ক্রমাগত করে চলেছে, এফআইআইস তারা আস্তে আস্তে তারা বিক্রি বাটা কমিয়ে চলেছে।
এইবার আজকের কোন কোন স্টকসগুলোতে সর্বাধিক যে যদি পতন আসে, মানে মেটাল সেক্টরে পতন এসছে যদি বলা যায়, হিন্দুস্তান কপার 5.5%-এর উপর পতন, হিন্দুস্তান জিঙ্ক 3%-এর উপর পতন, প্রফিট বুকিং দুটোর ক্ষেত্রেই এসছে, জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার প্রায় 2.5%, ন্যালকো ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি প্রায় 2%-এর উপর পতন, এনএমডিসি 2%-এর উপর পতন, SAIL Steel Authority of India Limited সেটা প্রায় 3.75% পতন দেখেছে। তার মানে যেটা দাঁড়াবে যে আপাতত এই ধরনের প্রফিট বুকিং এটা অস্বাভাবিক মোটেই না। একটা যে কোনো, সেটা কমোডিটি বলুন, শেয়ার্স বলুন, যাই বলুন না কেন, ক্রমাগত তো মানে অ্যাসেট, বিভিন্ন ধরনের অ্যাসেট ক্রমাগত তো উত্থান দেখতে কখনোই পারে না, সেটা ল অফ ইকোনমিক্সকে নেগেট করে। সুতরাং কখনো উঠবে কখনো নামবে, এটাই স্বাভাবিক। আজকে খুব স্বাভাবিক সুস্থ একটা হেলদি একটা কারেকশন এসেছে যে নিফটি মেটালে, এটা বলা যেতে পারে। ক্রুড অয়েলের দাম দেখলেই বুঝতে পারুন ভারতবর্ষের অর্থনীতি কেন এখন এতটা স্বস্তিতে। WTI crude, West Texas Intermediate crude, সেটা মাত্র $61 ট্রেড করছে। ব্রেন্ট ক্রুড মানে $64.68 প্রতি ব্যারেল ট্রেড করছে। মারবান ক্রুড, বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট তেল, $66.24 প্রতি ব্যারেল ট্রেড করছে। কিচ্ছু নয় বলা যেতে পারে। যখন মানে পেট্রোল মানে বা ডিজেল যাই বলুন না কেন, ক্রুড অয়েল স্বাভাবিকভাবে সেইটা যখন $85 থেকে $90-এর মধ্যে ট্রেড করা শুরু করবে, তখন ভারতবর্ষের মাথা ব্যথা আরম্ভ হয়। কিন্তু বর্তমানে যা তেলের দাম, সেটা ভারতবর্ষের অর্থনীতির জন্য নিঃসন্দেহে খুবই উপকারী। আপাতত এখন আমাদের যেটা লক্ষ্য, আপনারা নিঃসন্দেহে এতক্ষণ খবর পেয়ে গিয়েছেন যে নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্প পাননি, তার নাম বিবেচিতই হয়নি। এটা নরওয়ের যে নোবেল প্রাইজ কমিটি তারা জানিয়ে দিয়েছেন, অন্য কোনো মানুষ পেয়েছেন। এইবার যেটা দাঁড়াচ্ছে যে কিন্তু তার জন্যে ডোনাল্ড ট্রাম্পের কৃতিত্বকে খাটো করা যায় না, যতই তার ভারতবর্ষের প্রতি বিদ্বেষ থাকুক বা অন্য স্ট্র্যাটেজি থাকুক, তিনি যুদ্ধ থামাতে সচেষ্ট হয়েছে। এইটা উড়ো খবর কিনা জানি না, দয়া করে ক্রস ভেরিফাই করবেন। রাশিয়াও নাকি ডোনাল্ড ট্রাম্পের শান্তি পুরস্কারের প্রচেষ্টাকে সমর্থন করছে বা করবে, এরকম নাকি কোনো স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমি নিজেও ভেরিফাই করব, আপনারা দয়া করে মন্তব্য কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন যে এই খবরটা সত্যি নাকি উড়ো একটি খবর। এবার ডলার ইন্ডেক্স দেখুন, ডলার ইন্ডেক্স ওই 98-এর কাছাকাছি চলে যাওয়ার পর কিন্তু আর পতন হচ্ছে না, 99.32-তে ডলার ইন্ডেক্স ট্রেড করছে, অর্থাৎ পতন আটকে গিয়েছে বলা যেতে পারে। এইবার সেইটা সুতরাং ডলার ইন্ডেক্স শক্তিশালী হলে কিন্তু কমোডিটি প্রাইসেস কমতে থাকে, এটা মাথায় রাখবেন। এবার টাটা এলেক্সাই বিগতকাল রেজাল্ট বের করেছিল এবং ইয়ার অন ইয়ার তার রেজাল্টস ভালো হয়নি, বিগত মানে একটা কোয়ার্টারের তুলনায় সামান্য বেটার হয়েছে, কিন্তু তার ফলে টাটা এলেক্সি, সেই টাটা গ্রুপের কোম্পানি, সেখানেও কিন্তু আজকে প্রায় 2.5% বেশি পতন হয়েছে। যাই হোক, আজকের এখানে শেষ করছি। আশা করি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে সার্বিকভাবে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র উদাহরণ হিসাবে বা ইলাস্ট্রেশন হিসাবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে, সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হবে, প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।